ও হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি কারণ আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সেই স্বপ্নটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা যে আমি একবার হলেও ইন্ডিয়াতে যাব। এই ইন্ডিয়াতে যাওয়ার জন্য আমি এর আগের এইবার যে পাসপোর্টটা করছি তার আগের বার একবার পাসপোর্ট করছিলাম, সেটা পাঁচ বছরের জন্য। বাট আমি একটা বার হলেও যেতে পারিনি। সেটা আমার কলেজ লাইফে থাকার সময় আমি করছিলাম, বাট আমি একটা বার যেতে পারিনি কারণ ফ্যামিলি থেকে একা একা যেতে আমাকে দেয়নি। That's why এর জন্য আমি যেতে পারিনি। আমি ফাইনালি ইন্ডিয়াতে যাচ্ছি। জি, আমি ফাইনালি ইন্ডিয়াতে যাচ্ছি। আগামীকাল আমি ইন্ডিয়াতে যাচ্ছি। সো আমার এই স্বপ্নটা পূরণ হতে চলছে, যদি কোনো রকম কোনো সমস্যা না থাকে। কারণ আজকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। সো কালকে যদি সকালে কোনো বৃষ্টি বা কোনো সমস্যা যদি না থাকে, কালকে আমি ইন্ডিয়াতে যাচ্ছি আর কি। সো আমার জন্য সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি সুন্দর মতো ঘুরে আসতে পারি, সুন্দর মতো যে ইচ্ছাটা আমি সেটা যাতে পূরণ করতে পারি। সো আপনাদের দোয়া ছাড়া অবশ্যই কোনো কিছু সম্ভব না। কথা বেশি বাড়াবো না, কারণ আমার এখনও ব্যাগটা গোছা সব বাকি আছে। সো এখন থেকে নতুন ব্লগ আসবে, কারণ ইন্ডিয়া যেহেতু যাচ্ছি, সো ইন্ডিয়ার অনেক ব্লগ আসবে। আমার জন্য দোয়া রাখিয়েন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এখানে শেষ করছি। Thank you so much.